তাদের বলবো, যারা উন্নয়নের বিরোধিতা করেন, যারা উন্নয়নকে চোখে দেখেন না, তারা আসুন একবার গ্রামগঞ্জগুলো ঘুরুন, তারা বিভিন্ন এলাকায় গিয়ে একবার দেখুন গ্রামের সামগ্রিক পরিস্থিতি আজকে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। আজকে যখন আমরা উন্নয়নের কথা ভাবছি, আজকে আমরা কি যখন গ্রাম বাংলাকে কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায় ভাবছি, তখন এদের কাছে একটাই অস্ত্র আছে, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে ছোট করবার জন্য, মাননীয় মুখ্যমন্ত্রীর শাড়িতে কাদা লাগাবার জন্য তারা সন্দেশখালীকে সামনে রেখে আজকে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করবার চেষ্টা করছে। আজকে এখানে আমরা যারা উপস্থিত আছি, বিভিন্ন ধর্মের মানুষ এখানে উপস্থিত আছেন, আমরা ধর্ম পালন করি, কেউ মন্দিরে যাই, কেউ মসজিদে যাই, কেউ গির্জায় যাই। আমরা হয়তো আমাদের ধর্ম যে যেখানে আমাদের ধর্মীয় স্থান সেখানে গিয়ে ধর্ম পালন করি, কিন্তু সারা ভারতবর্ষকে আজকে ধর্মীয়ভাবে বিভাজন করবার চেষ্টা হচ্ছে। আজকে সারা ভারতবর্ষকে উন্নয়নের কথা না বলে, সারা ভারতবর্ষের মানুষের সমস্যার কথা না ভেবে, সারা ভারতবর্ষের যে কৃষকের আন্দোলন, সেই আন্দোলনে তাদের সাথে কথা না বলে, সেই আন্দোলনের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলোকে পূরণ না করে, আমরা দেখতে পাচ্ছি যে হরিয়ানার থেকে দিল্লি যাবার রাস্তা একেবারে লোহার পেরেক গেড়ে কাঁটাতারের বেড়া দিয়ে, যেখানে সীমান্তে আমরা কাঁটাতারের বেড়া দেখি, যেখানে দেশ বিরোধীরা যাতে দেশে প্রবেশ করে দেশের ক্ষতি না করতে পারে তার জন্য যে চেষ্টা হয়, সেই একই প্রচেষ্টা হয়েছে হরিয়ানার থেকে পাঞ্জাব থেকে কৃষকরা এসে দিল্লিতে যাতে তাদের কথা তুলে ধরতে না পারে তার জন্য সেই চেষ্টা করে সেখানে রাস্তার উপর, মেইন রাস্তার উপর কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে, সেখানে গুলি চালানো হচ্ছে, সেখানে ড্রোন থেকে কাদানে গ্যাস ছেড়ে কৃষক আন্দোলনকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হচ্ছে। তারা যখন পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা নিয়ে কথা বলেন, তারা যখন সন্দেশখালীর কথা ব্যাপারে কথা বলেন, তখন ওদের প্রতি আমাদের করুণা হয়। ওরা মানুষের সমস্যা দূর না করে আজকে রাম মন্দিরকে সামনে রেখে রাজনীতি করতে চায়। আজকে রামলালাকে মানুষের সামনে তুলে নিয়ে এসে সেখানে ভোটের রাজনীতি করতে চায়। রামচন্দ্রকে যারা দেবতা বলে মনে করেন তারা পুজো করবেন, রামচন্দ্রকে যারা রাজা বলে মনে করেন তারা রামচন্দ্রের প্রতি শ্রদ্ধা জানাবেন, কিন্তু রামচন্দ্রকে সামনে রেখে ভোট অতীতে ভারতবর্ষের বুকে হয়নি, কিন্তু আজকে ভারতবর্ষকে মানুষের সমস্যা, মানুষের পেটের খিদে, মানুষের বেকার সমস্যা, মানুষের পানীয় জলের সমস্যা, সেগুলোকে দূর করবার চিন্তা না করে আজকে রামচন্দ্রকে সামনে রেখে ভোটের কথা ভাবা হচ্ছে। আমরা রামচন্দ্রের বিরোধী নই, কিন্তু যখন মানুষের সমস্যা না মিটিয়ে, মানুষের দাবি না মিটিয়ে, মানুষের যে প্রাথমিক যে চাহিদা সেই চাহিদাগুলো পূরণ না করে আপনি রামচন্দ্রকে সামনে নিয়ে ভোটের রাজনীতি করতে যাবেন, তখন তার বিরোধিতা আমরা অবশ্যই করব। তার বিরোধিতা সারা দেশের মানুষ করবে, সারা তার বিরোধিতা সারা রাজ্যের মানুষ করবে। আমি আপনাদের বলবো, ধর্ম পালন করুন, নিজ নিজ ধর্ম আপনার পালন করবার অধিকার আছে, কিন্তু সেই ধর্মকে নিয়ে যারা রাজনীতি করবার চেষ্টা করবে, সেই ধর্মকে নিয়ে যারা ভোট করবার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে সোচ্চার হন নিজেদের স্বার্থে, নিজেদের সমাজের স্বার্থে, নিজেদের পরিবারের স্বার্থে। নাহলে আগামী দিনে আমরা সবাই বিপদের মুখে পড়ব, আমরা সবাই সমস্যার মুখে পড়ব। আমার পেটের ভাত জোগান না দিয়ে, আমার বাড়ির বেকার ছেলেপেলের তাদের কর্মসংস্থান না করে ওরা শুধুমাত্র আমার সামনে ঠাকুর তুলে রেখে ধরে, ঠাকুরের মূর্তি তুলে ধরে, মন্দির তুলে ধরে, তাও অসমাপ্ত মন্দির। আমরা যারা হিন্দু, আমরা কখনো অসমাপ্ত মন্দিরে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করি না, কিন্তু আমরা এখানে দেখলাম যে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হলো এমন মন্দিরে যে মন্দিরের অর্ধেকও কাজ শেষ হয়নি। আমরা দেখলাম ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হলো এমন জায়গায়, এমন ভাবে। আমরা যারা হিন্দু আমরা দেখি যে কোথাও ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা ব্রাহ্মণ ছাড়া হয় না, কিন্তু এমন ভাবে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হলো, যিনি প্রাণ প্রতিষ্ঠা করলেন তিনি ওবিসি বলে নিজেকে দাবি করেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রাহ্মণ তো দূরের কথা, তিনি নিজেকে নাকি নিজে নাকি ওবিসি, তার জন্য। অথচ তিনি যদি প্রধানমন্ত্রী হিসেবে রামলালা মন্দিরের উদ্বোধন করতে পারেন, তিনি যদি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে ভারতবর্ষের এক নম্বর নাগরিক, ভারতবর্ষের এক নম্বর মানুষ, আমাদের দেশের রাষ্ট্রপতি, তার কি অপরাধ? কেন দ্রৌপদী মুর্মুকে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হলো না? কেন দ্রৌপদী মুর্মুকে দিয়ে ওই মন্দিরের উদ্বোধন হলো না? উদ্বোধন হলো না এই কারণে, কারণ দ্রৌপদী মুর্মু হচ্ছে দলিত সমাজের থেকে এসছেন।
যারা এই প্রাণ প্রতিষ্ঠা করলেন তাদের কাছে দলিতরা হচ্ছে অচ্ছুত, তাদের কাছে শিডিউল কাস্টরা হচ্ছে অচ্ছুত। তাই ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে আমন্ত্রিত হয়, কিন্তু রাজবংশী বলে স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রীকে ওই প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয় না। সে ভেটাগুড়ির থেকে দিনহাটা কুচবিহার ঘুরে বেড়েছেন ফেফে করে, তাকে কেউ সেদিন ওখানে ডাকে। এই যে চক্রান্ত, এই যে ধর্মের মধ্যে ভেদাভেদ, এই যে জাতির মধ্যে ভেদাভেদ, দেশকে পঙ্গু করে দেবে।